তো হ্যালো দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আবারও হাজির হয়েছি। তো প্রথমে বলে দিই, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রেখো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা প্রশ্নের পাশাপাশি উত্তরও বলে দিয়েছি। তো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে এক নাম্বারের, এখানে আঠেরোটি প্রশ্ন আছে, তোমাদের এক আঠেরোটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়া লাগবে। ওটা পাশবিক স্বার্থপরতা, বক্তা হলেন, সঠিক উত্তর হবে গ অপশান মৃত্যুঞ্জয়। দুই দাগ মেঘমল্লির মহোয়াদেশ আছে, সঠিক উত্তর হবে গ অপশান অনেক অনেক দূরে। তিন দাগ বুড়ো কর্তার বাঁচার কথা ছিল, সঠিক অপশান গ অপশান আটানব্বই বছর। চার দাগ রজনীকান্ত রিজিয়া নাটকে কোন চরিত্রের সংলাপ বলেছেন, সঠিক উত্তর হবে ক অপশান বক্তিয়ার। পাঁচ দাগ রূপনারায়ণের কোলে কবিতাটি মূল কাব্যগ্রন্থ কত সংখ্যক কবিতা, সঠিক উত্তর হবে গ অপশান এগারো সংখ্যক কবিতা। তারপরে প্রশ্ন হচ্ছে ছয় দাগ এক পুরনো বাংলা নাটকে দেখি লেখা আছে কি, ঘ অপশান উত্তর হবে রাজা রথরোহণম নাটয়তি। সাত দাগ সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, কিসের রং, খ অপশান হবে দেশওয়ালিদের জ্বালানো আগুনের। তারপর হচ্ছে আট দাগ ভারতবর্ষ গল্প বৃষ্টি শুরু হয়েছিল, ক অপশান মঙ্গলবার। নয় দাগ কবিতায় নিখোঁজ মেয়েটি ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছিল, খ অপশান হবে জঙ্গলে। দশ দাগ আমি দেখি কবিতায় স্তবক সংখ্যা হচ্ছে গ অপশান তিনটি। এগারো দাগ সেই রাতে চিৎকার উঠেছিল, চিৎকার ওঠার কারণ হচ্ছে খ অপশান আটলান্টিস ধ্বংস হওয়া। বারো দাগ হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ গ অপশান হবে সংস্কৃতে তেরো পেয়েছিলাম। তারপর প্রশ্ন হচ্ছে তেরো দাগ জলপানির আশায় মর্দানিকে কতবার পাহাড় চূড়াতে উঠতে হয়েছিল, ঘ অপশান তিনবার। চোদ্দ দাগ মোহাম্মদ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, গ অপশান কয়েকটি কবিতা। পনেরো দাগ রাঢ় বাংলা শীতে ধারালো বৃষ্টিপাতকে ছোট লোকে বলে, ঘ অপশান হবে ডাগর। ষোলো দাগ তিস্তার শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে, গ অপশান উত্তর হবে অভিধান। তারপরে প্রশ্ন হচ্ছে সতেরো দাগ মেজো ছোটোর জন্য বারো মাস কোন চাল রান্না করা হয়, পদ্মজালি, খ অপশান। আঠেরো দাগ যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয় উপসর্গ, খ অপশান। তো আজকে তোমরা দেখে নিলে আঠেরোটি এমসিকিউ প্রশ্ন। তারপর হচ্ছে তোমাদের এসএকিউ টাইপ কোশ্চেন বারোটা, কুড়িটি শব্দে তোমাদের উত্তর দিতে হবে প্রত্যেকটির। প্রথম প্রশ্ন, তার কাকতি মিনতি শুনে গুরুনানক দুশ্চিন্তায় পড়লেন, এই কাকতি মিনতির কারণ কী ছিল? দুই দাগ কঠিনের ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? তিন দাগ নিহত ভাইয়ের শবদেহ দেখে কীরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? চার দাগ এখানে টাইপিংয়ে ভুল আছে, প্রশ্নটা হবে বুড়োকর্তার বাড়িগুলির নাম কি কি ছিল? পাঁচ দাগ সুন্দর বাদামি হরিণ চিতা বাঘিনীর হাত থেকে বাঁচাতে কোন কোন বনে ঘুরেছিল? ছয় দাগ সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা এখানে বলা হয়েছে? সাত দাগ নানা রঙের নাটকটি কোন বিদেশি নাটকের ছায়ায় রচিত?
আট দাগ, তমে ঘড়ি নেই করি চঞ্চল খবর নেই আসবি, এই কথা কাকে কে বলেছিল? নয় দাগ, কয়লাখনির গভীর বিশাল শব্দ, কয়লাখনির শব্দকে গভীর ও বিশাল বলা হয়েছে কেন? দশ দাগ, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা আছে? দশ দাগ, এগারো দাগ, চায়ের দোকানের আড্ডায় কোন কোন বিষয়ে গল্পগুজব চলছিল? এবার হচ্ছে লাস্ট বারো দাগ, কামান কুইক মোহাম্মদকে ক্যাচে দাও তো, কে মোহাম্মদকে ক্যাচ কখন দিয়েছিল? এই বারোটা M S A Q type question তোমরা ভালো করে মুখস্থ করে নিও বই থেকে অ্যান্সার দেখে নিয়ে। তারপর হচ্ছে পাঁচ নম্বরের বড় প্রশ্ন, একশো পঞ্চাশটি শব্দ লিখতে হবে। তোমাদের এখান থেকে দুটো প্রশ্ন দেওয়া হচ্ছে, এখানে একটি লিখতে হবে। প্রথম তিনের এক, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে, সে বলতে কার কথা বলা হয়েছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? তিনের দুই, দাঁতগুলো বের করে সে কামড়ের মতো হিংস্রভঙ্গি করে, কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল, তার এইরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। তোমরা যে এখান থেকে যে কোনো একটা প্রশ্ন লিখলেই নাম্বার পাবে। তারপরে প্রশ্ন হচ্ছে চার, এখান থেকে তোমরা যে কোনো একটা লিখতে হবে একশো পঞ্চাশটি শব্দে। চারের এক, শিকার কবিতায় যে দুটি ভোরের চরিত্র আছে তার তাৎপর্য বিশ্লেষণ করো। চারের দুই, আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কবি কীভাবে আলোকিত করেছে তার কবিতা অবলম্বনে লেখো। এবার হচ্ছে পাঁচ, এখানে যখন একটি লিখতে হবে একশো পঞ্চাশটি শব্দে। পাঁচের এক, বুদ্ধিটা কী করে এলো তা বলি, কোন বুদ্ধি এবং তে কীভাবে এলো নাটকের অনুসরণ করে আলোচনা করো। পাঁচের দুই, নানা রঙের নাটকের অবলম্বনে রত্নিকা চট্টোপাধ্যায় চরিত্র বিশ্লেষণ করো। তারপর হচ্ছে ছয়ের, এখানেও একটা লিখতে হবে পাঁচ নাম্বার। বন্ধুরা ছয় একের কোশ্চেনটা টাইপিং বলেছে, আমি মুখে বলে দিচ্ছি প্রশ্নটা। এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই পাঠাতে থাকতো? কবির এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। ছয় দুই, চোখের জল তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে আলোচনা করো। তারপর হচ্ছে সাতের, এখানেও যে কোনো একটি লিখতে হবে একশো পঞ্চাশটি শব্দে। সাতের এক, কিন্তু হাতি বেগের আর চললো না, হাতি বেগের আইন কি তা আর চললো না কেন? আর তারপর প্রশ্ন হচ্ছে সাতের দুই, সুভাষ মুখোপাধ্যায়ের মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বন করে বক্সার জেলখানার বর্ণনা দাও। তারপর হচ্ছে আট, এখানেও যেখানে একটি লিখতে হবে একশো পঞ্চাশটি শব্দে। আটের এক, অবিভাজ্য ধ্বনি কাকে বলে, এই দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। আটের দুই, শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণ সহকারে ব্যাখ্যা করো। নয়ের, এখানেও একশো পঞ্চাশটি শব্দে লিখতে হবে যে কোনো দুটি প্রশ্ন কিন্তু এখানে। নয়ের এক, বাংলা গানের ধারায় রত্নিকা সেনের অবদান আলোচনা করো। নয় দুই, চিত্রকলা চর্চা শিল্পচর্চা নন্দলাল বসুর স্থান নিরূপণ করো। নয় তিন, বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অবদান আলোচনা করো। নয় চার, আমাদের মহাকাব্য কুস্তি কি নামে পরিচিত ছিল, সংক্ষেপে বাঙালির প্রতি চর্চার পরিচয় দাও। তারপর হচ্ছে দশের, এখানে চারশো শব্দে লিখতে হবে যে কোনো একটি প্রবন্ধ রচনায়, এক একটা দশ নাম্বার করে। দশের এক, প্রদত্ত সূত্র ও তত্ত্ব অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, বিষয় কাজী নজরুল ইসলাম। দুই একটা হচ্ছে নিম্নে প্রদত্ত মানুষ মানচিত্রে অবলম্বন একটি প্রবন্ধ রচনা করো, বিষয় একটি ভ্রমণের অভিজ্ঞতা। দশের তিন, প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো, বিষয় সর্বশিক্ষা অভিযান।
দশের চার, প্রতিপক্ষের যুক্তির দুর্বলতা প্রমাণ করে সপক্ষের যুক্তি বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বিষয় নগরায়ণ ও পরিবেশ শিক্ষা। তো ক্লাস টুয়েলভের বন্ধুরা, কেমন লাগলো আজকের এই নমুনা প্রশ্নপত্রটি? দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু এই প্রশ্নপত্রটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেসব প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেসব প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাছাই করা প্রশ্ন। তো তোমরা খুব ভালো করে মুখস্থ করে রেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও।